না, আমি বড়দির কাছে যাব না। আমি আমি এখানেই থাকবো। বড়দির চাকরি চলে গেল। আমি যদি বড়দির কাছে যাই তাহলে বড়দির আরো ক্ষতি হবে। না না, আমি বড়দির কাছে যাব না, আমি চলে যাব, একা চলে যাব, একা। আমি আর কারোর কাছে থাকবো না। আমি এখান থেকে অনেক দূরে চলে যাব, অনেক দূরে, সেখানে কেউ আমাকে চেনে না, আমি কাউকে চিনি না, অনেক দূর। হ্যাঁ, যত তাড়াতাড়ি সম্ভব আমি চলে যাবই। কালে কালে।
কি রে অনু, বিল্টু ফুলকে আসেনি এখনো?
না তো।
দেখেছো? তুই যা তো তাড়াতাড়ি মিষ্টির থালাটা নিয়ে যা।
আচ্ছা ঠিক আছে, কিন্তু কোথায় আছে?
ওই তো ডাইনিং টেবিলের ওপরে আছে, যা।
আচ্ছা।
বিল্টু, ফুলকি আয়।
এই তো মাসি, আমরা এই ঘরে ভাইকে জামা পরাচ্ছি।
আচ্ছা তাড়াতাড়ি আয়।
এই দেখো মাসি।
ও মা, বিল্টু বাবুকে তো দারুণ লাগছে। হুম, তোরা বস। নীল আয়, নীল যা বাবা, এবার তুই বস। অনু এটা রাখ, তুই একটা কাজ কর তো, নীলকে ডাক, আমি মাকে ডেকে আনছি। হ্যাঁ
আচ্ছা। নীল, এই নীল, তাড়াতাড়ি আয় না। নীল।
নীল ভাই ফোঁটা নেবে না অনু?
দিদিভাই,
তোমাদের দাদাকে কালকেই আমি জানিয়ে দিয়েছিলাম, সে কেন তোমাদের বলেনি আমি বলতে পারবো না।
দিদিভাই, তুমি এমন করছো কেন? আজ তো ভাইফোঁটা, বৌমতি মাকে ডাকতে গেছে, মা এক্ষুনি চলে আসবে। তুমি নীলকেও আসতে দাও।
অনু, আমি তো একবার বলেই দিলাম নীল আসবে না।
বিল্টু এসেছে?
হ্যাঁ মা এসেছে, আপনি চলুন।
দেখো, আমায় টানছো কেন? আগে তো ফুল কি ফোঁটা দেবে না?
হ্যাঁ মা, আপনি ওই একই সঙ্গে দিয়ে নেবেন।
বুঝেছি বাবা, আমায় তাড়াতাড়ি করে জল খাবারটা খাবে, সেই জন্য তাড়াটা দিচ্ছ। হ্যাঁ
আচ্ছা মা, ডাক্তার কিন্তু আপনাকে একদম ঠিকঠাক সময় খাওয়া দাওয়া করতে বলেছে।
চলো, তোমাদের হাতে পড়ে না আমি একেবারে অকেজো হয়ে গেলুম।
কেন মা?
কেন আবার? এই যে আমার রান্নাঘর জেদ দিলে না, অন্য অন্য বার নারকলের বরফি চন্দ্রফুলি তো ঘরে বানাই, আমার এখনো হাত নিষ্পিস করছে জানো।
মা, কালকের পরে আর
আর ভরসা করনি তাই তো মেজ বৌমা, বাড়িতে একসঙ্গে থাকতে গেলে ঝগড়াঝাঁটি তো হয়ই। এই উৎসবগুলো আমাদের সব এক করে দেয়, সবাইকে একসঙ্গে নিয়ে আসে। দেখো না কেন বড় বৌমা আলাদা হবে হবে বলছে, আর ওদিকে বিল্টু আর নীল পাশাপাশি বসে ফোঁটা নেবে। হ্যাঁ গো, নীলকে ডেকেছ?
হ্যাঁ, অনু ডাকতে গেছে মা, আপনি চলুন।
আচ্ছা চল।
সারা রাত ঘুমোসনি না?
ঘুম পায়নি।
মুখ টুক ধুয়েছিস?
বর্দি কোথায় গেছে গো?
ভাইয়ের কাছে।
ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, জমের দুয়ারে পড়লো কাটা, যমুনা দেয় জমকে ফোঁটা। আমি দিই আমার ভাইকে ফোঁটা। আরেকবার বল। ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, জমের দুয়ারে পড়লো কাটা। যমুনা দেয় জমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা।
দিদিভাই, দিদিভাই, এই একটা দিন, আজকের দিনটা নীলকে আসতে দাও। আমি আর কোনোদিনও তোমার কাছে কিচ্ছু চাইবো না।
তুমি চাইলেই বা শুনছে কে?
দিদিভাই, মা এক্ষুনি চলে আসবে।
তাতে তোমার কি? শোনো, মা আসলে তুমি বলে দেবে আমি নীলকে আসতে বারণ করেছি, কেমন?
দিদিভাই, দিদিভাই, মা খুব কষ্ট পাবে। কাল যা হয়েছে তারপর।
ও, তার মানে কালকের ঘটনার জন্য তুমি আমাকে দায়ী করছো, তাই না?
না না দিদিভাই, আমি তেমন কিচ্ছু বলিনি। দিদিভাই, তুমি নীলকে শুধু আসতে দাও।
হ্যাঁ রে, মিষ্টির থালা সামনে খেতে পাচ্ছিস নে, তাই তো? হ্যাঁ, খুব খিদে পেয়েছে। দাঁড়া, এক্ষুনি হয়ে যাবে, তখন খেতে পাবে। আরে হ্যাঁ, নীল কোথায় গেল? তাকে ডাকো,
ও আইনি,
ডেকে নিয়ে এসো। একসঙ্গে বসে দুজনে ফোঁটা নেবে, বল।
আমি নীলকে ডেকে আনছি মা।
হ্যাঁ, নিয়ে এসো, যা।
দিদিভাই, নীল, কি হয়েছে দিদিভাই?
পৌমদি, দিদিভাই বলছে নীল নাকি ফোঁটা নেবে না।
দিদিভাই, আমি তোমার কাছে হাত জোড় করছি দিদিভাই।
তোমায় ছাড়া ঘুম আসে না মা।
Star Jalsha র প্রিয় শো দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং আপডেটেড থাকার জন্য প্রেস করুন বেল আইকন।
চলো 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 পাল্টাই।